নমস্কার বন্ধুরা, the kitchen route channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সব কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থই আছেন। আজ আমি বা আমরা আপনাদের কাছে আজকে একটি অতি ঘরোয়া একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো luchi ও আলু দিয়ে ছোলার ডাল। এটি অতি একটি সাধারণ রেসিপি। এটি আমাদের কোনো ঘরোয়া অনুষ্ঠানে, যেমন মুখে ভাত, জন্মদিন বা আমাদের কোনো সামাজিক ঘরোয়া অনুষ্ঠানে এই রেসিপিটা আমরা করে থাকি। এই রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ যারা আপনারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে দেখা যাক আমি রেসিপিটা কি করে করলাম। এবার আমি বলি, এই ডালটাকে আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম কারণ ডালটা ভিজিয়ে রাখলে সিদ্ধ হতে সুবিধা হয়। আমি এবার কি করব, ডালটাকে ধুয়ে নেবো দুবার। আগে দুবার ধুয়েছি, এখন আরেকবার দুবার ধুয়ে নিলাম। ধুয়ে কুকারে দিয়ে দেবো, সেদ্ধ করার জন্য কুকারে দিয়ে দেবো। এবার একটু নুন, ডালের মধ্যে একটু নুন, একটু তেল দিলাম। তেল কেন দিলাম না, ডালটা যখন সিদ্ধ হবে অনেক সময় কুকারে কি হয়, উপর থেকে সে বুদবুদ করে সে ডালগুলো পড়তে লাগে, তো তো তেল দিলে কি হবে, ওই বুদবুদগুলো আর হবে না। একটু হলুদ আর একটু জল দিলাম।
আর এখানে সব সরঞ্জামগুলো রাখা আছে।
আচ্ছা, ছোলার ডাল করতে যেটা লাগে, এই যে কিশমিশ, কাজু, নারকোল, আদা, টমেটো কুচি আর এই পাঁচ ফোড়ন, এই যে জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, আর এটা দেবো, এই ফোড়নটা দেবো।
আচ্ছা, তাহলে আলুটা কি?
আচ্ছা, আলুটা কেন দিচ্ছি? এই তো আলুটা দিলেও হয়, না দিলেও হয়।
হুম,
আজকে আমি আলুটা দিয়েই করছি। ছোলার ডালে একটু আলু দিয়ে করলে ভালো লাগে।
আচ্ছা,
এটা আবার আমি ভেজে দিয়েও করতে পারতাম, কিন্তু আমি একসঙ্গে সিদ্ধটাই দিয়ে দিলাম।
বেশ, ঠিক আছে, বেশ বেশ। আর তাহলে রাত্রে luchi, এই যে আটার ময়দা রেডি, আটার ময়দার ময়ম করে রেখেছো।
আচ্ছা, এটাকে আমি গ্যাস জ্বলে, হ্যাঁ এটাকে আমি গ্যাস জ্বলে বসিয়ে দিই সিদ্ধ করতে।
ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিই। আর এই সিদ্ধ হতে হতে আমি ততক্ষণে ময়দাটা মেখে নেব। ময়দাতে একটু নুন দেবো,
সামান্য।
সামান্য একটু নুন, একটু মিষ্টি, একটু মিষ্টি আর একটু তেল দেবো। ওদিকে ডালটা হতে থাক, ততক্ষণ আমি ময়দাটাকে মেখে নিই। দেখি ডাল সেদ্ধ হলো কিনা।
হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, এই ডালটা সেদ্ধ হয়ে গেছে।
সুন্দর সেদ্ধ হয়েছে।
এবং ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে আমার আটাটা মাখা হয়ে গেল। এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আগে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিই। তেল দিয়ে আগে নারকেলগুলো ভেজে নেবো। নারকেলগুলো ভাজা হয়ে গেল।
যতগুলো উঠছে ওঠাও, সবগুলো তুলতে হবে তার কোনো মানে নেই।
এবার ওই তেলে কিশমিশ কাজুগুলো দিয়ে দেবো। তেলে দিলে কিশমিশগুলো ফুলে যায়। এবার দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, দুটো তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে টমেটো কুচি, একটু আদা, একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো হেজে যাবে। ডালে নুন দিয়েছি, এখন একটু সামান্য নুন দিলাম। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে দেবো। একটু শুকনো লঙ্কার গুঁড়ো, বেশ করে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা হয়ে গেল। এবার কুকারে ডাল সিদ্ধগুলো দিয়ে দেবো। ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
তো লাগবে না গরম গরম ফুলকো ফুলকো লুচির সঙ্গে।
কালারটা কি সুন্দর এসে গেছে, দারুণ কালার এসছে। আচ্ছা, এর মধ্যে যে ভাজাগুলো ভেজেছিলাম, কিশমিশ, কাজু, নারকেল দিয়ে দেবো।
বাহ, ডালটা তো বেশ দারুণ লাগছে,
হুম, এই আলুটা দেওয়াতে যেন আরো বেশি ভালো লাগছে, মাখো মাখো হয়ে গেছে ডালটা।
আরো বেশি ভালো লাগছে।
চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
আচ্ছা, অল্প অল্প স্বল্প ঝালের জন্য।
অল্প স্বল্প ঝালের জন্য। আচ্ছা, এবার বলি, আমি বাড়িতেই ওই জিরা ধনা জিরা ধনে মৌরি আর শুকনো লঙ্কা পেস্ট একটু একটুখানি ভেজে তাকে রোস্ট করে রেখেছিলাম। সবসময় তো করি না, একবারে করে রেখে দিয়ে মাঝে মাঝে তরকারিতে দিতে হয়। তো সেই মশলাটাকেই নিয়ে এলাম, একটু দিয়ে দিলাম। এইটা দেওয়াতে যেন আরও সুন্দর গন্ধ বেরিয়ে যায় এই ভাজা মশলাটা দেওয়াতে।
আহ, অলরেডি আসছে।
আসছে। আর লাস্টে শেষে একটু গরম মশলা।
আর ঘি তো অবশ্যই লাস্টে একটু দিতে হবে, নাহলে তো তোমাদের গন্ধই আসবে না।
হুম হুম
একটুখানি, বেশি না।
অল্প।
হ্যাঁ,
হ্যাঁ
এবার দেখো ডালের টেক্সচারটা কেমন হয়েছে বলো।
না, দুর্দান্ত, ফাটাফাটি। তাড়াতাড়ি লুচিগুলো করো,
এবার চাপা দিয়ে দিই,
তাড়াতাড়ি লুচিগুলো করো।
তাহলে গন্ধটা থাকবে বেশ, স্মেলটা।
আরে সাবাস, ফুলকো ফুলকো luchi, আর এদিকে ও চারটে করে নিয়েছো, আর ডাল এইদিকে।
হুম, হ্যাঁ, ওই তো ডাল হয়ে গেছে,
আরে সাবাস, আর কিছু চায় না।
দারুণ কালার।
এবার খিদেই মানে কি বলবো, চরম মানে অস্থির করছি খিদেতে।
তো খেয়ে নাও, তোমার luchi হয়ে গেছে তো।
হ্যাঁ তো luchi ও কমপ্লিট।
দেখ এটাও ফুলেছে, দেখ।
হুম, ফুলকো ফুলকো luchi, ডাল, Cholar dal, ও জাস্ট লাজবাব।
চলো এবার তোমাদেরকে দিয়ে দিই,
হ্যাঁ চলো রেডি হই। বাহ, রেডি, ফুলকো ফুলকো luchi আর Cholar dal.
একদম রেডি, একদম বসে পড়ো।
তাহলে আমি বসে পড়ছি।
বেশ বন্ধুরা, আমি একটি অতি সাধারণ রেসিপি করলাম, luchi ও আলু দিয়ে Cholar dal. এই রেসিপিটাও আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে আমাদের জানাবেন ও লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.